কোন ধরনের প্রশাসনিক হস্তক্ষেপ এবং রাজনৈতিক হস্তক্ষেপ এই নির্বাচনে চলবে না। আপনারা দেখেছেন বিগত নির্বাচনগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ কিভাবে করা হতো। আমরা আগের দিন শুনতে পেতাম যে অমুক ডিসি কে বলে দিয়েছি রাত দশটার সময় ব্যালট বক্স পরিপূর্ণ হয়ে যাবে। আমরা এইবার আমরা এক্সপোর্টস অ্যাসোসিয়েশন বলতে চাই যে বাংলাদেশের অতীতে কি হয়েছে সব ভুলে যাই আমরা। অতীতে অনেক ধরনের ভুল ছিল, সে ভুলকে শুধরিয়ে কোন ধরনের প্রশাসনিক হস্তক্ষেপ এবং রাজনৈতিক হস্তক্ষেপ এই নির্বাচনে চলবে না। কারণ এই নির্বাচনের জন্যই আজকে জাতি উৎসব মুখর অবস্থা পড়ে আছে এবং জাতি চায় যে একটি গ্রহণযোগ্য ইলেকশন হবে। আজকে গণ অভ্যুত্থান পরবর্তী যারা শহীদরা যে রক্ত দিয়েছে তাদের রক্ত শুধু একটি কথাই বলে যে আমরা একটি গ্রহণযোগ্য নেতা নির্বাচন করতে চাই, সেটি যেই দলের হোক, সেটি বিএনপি হোক, জামাত হোক, গণ অধিকার পরিষদ, এনসিপি হোক, যে কোনো দলের হতে পারে। কিন্তু সেই নির্বাচনে আমি রাজনীতিবিদদের অনুরোধ করব, আপনারা যদি যোগ্য মনে করেন আপনাদেরকে, আপনারা যদি মনে করেন যে জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা সরকার পরিচালনা করতে পারবেন, তাহলে আপনাদের তো কোনো হস্তক্ষেপের প্রয়োজন হয় নাই। কেন আপনি সেনা সেনাপ্রধানের কাছে যাবেন? কেন আপনি ক্যান্টনমেন্টে গিয়ে জলপাই কালারের নিচে বসে থাকবেন? আপনাকে তো সেনাপ্রধান দাওয়াত দেওয়া দেয় নাই, আপনাকে তো বলে না যে তুমি আসো ইলেকশন, আমি ইলেকশন নিয়ে আলোচনা করব। তো এই জন্য বলবো যে যারা ক্যান্টনমেন্টমুখী হচ্ছেন এবং যারা জনগণের মাঠে না গিয়ে জনগণের ম্যান্ডেটকে প্রতিফলন না করে যারা ক্যান্টনমেন্টমুখী হচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করব জনগণের প্রত্যাশা নিয়ে যে আপনারা রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করুন। কারণ এই দেশের জনগণ চায় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। আরেকটি ব্যাপার, প্রযুক্তির ব্যবহার। আমরা দেখে এসেছি যে আহ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সরকার বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রকল্প নিচ্ছে, কিন্তু একটি যেটি আমাদের মেইন উদ্দেশ্য, আমার এম এবং গোল, আমার মেইন গোল হলো আমি একটি সুষ্ঠু ইলেকশন করব। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেটাই বলেছে যে একটি অবাধ উপমহাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন, কিন্তু সে নির্বাচন গ্রহণযোগ্য করতে গিয়ে কোনো ধরনের প্রযুক্তির ব্যবহার হচ্ছে না। আপনি দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের নির্বাচন কমিশন বলতে পারবে যে তারা প্রযুক্তির দিক থেকে অন্যান্য দেশে যারা পশ্চিমা বিশ্বে করে যারা তথ্য প্রযুক্তি উন্নত এই ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। সর্বশেষ যেটা শুনেছি বডি অন ক্যামেরা, সেই ক্যামেরা নাকি অর্ধেক কাটিল করা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেছে যে সেটা অর্ধেক করা হবে। কেন আপনি পুলিশের পোশাক পরিবর্তন করে দিচ্ছেন, মনস্তাত্ত্বিক পরিবর্তন, আপনি সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠান পরিবর্তন করছেন, তাদেরকে বাজেট দিচ্ছেন, পুলিশকে বাজেট দিচ্ছেন, আপনি উন্নয়ন দিচ্ছেন এবং আপনি বড় বড় প্রকল্প নিচ্ছেন, কিন্তু আপনার যে মেইন গোল, সেই মেইন গোল নির্বাচন, সেই নির্বাচনের জন্য আপনি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করছেন? তো এই জন্য বলবো উপমহাদেশ বিশ্বের বিভিন্ন দেশে ড্রোন সার্ভেলেন্স ক্যামেরা ইউজ করা হয় এবং live board data centre use করা হয়। বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত এটা হয়নি। এর জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার পর যারা গভর্নিং বডি যারা আছে ওনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই নির্বাচনে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে আপনারাই প্রমাণ করে দিতে পারবেন যে আপনারাই একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং ইতিহাসের সেরা নির্বাচন বাংলাদেশে দিয়েছেন।